লন্ডন থেকে সরাসরি চলে আসছি। সব সময় আসি, সব সময় যে কোনো দুর্যোগে আমার এলাকার মানুষের পাশে দাঁড়াই, যে কোনো দুর্যোগেই আমি মানুষের পাশে থাকি। আমি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এখানে হুট করে চলে আসছি। আজকে আমরা ওই কোম্পানিগঞ্জ উপজেলার কাটাখাল একটা স্পট হচ্ছে পুটামারা বাজার, আর ওই জায়গা চাতল বাজার। কিছু ত্রাণ আমরা রেখে যাব, বাকি আমাদের বিএনপির উপজেলা বিএনপি নেতাকর্মী তারা ডিস্ট্রিবিউশন করবে। আগামীকাল আমাদের আরো প্রোগ্রাম আছে, গোয়াইনঘাটের বিভিন্ন স্পটে যাব, এর পরবর্তীতে আমরা জৈন্তাপুরেও যাব। এই এলাকার বানবাসী মানুষের পাশে আছি ইনশাল্লাহ, আগামীতেও থাকবো।
আজকে আমরা এসেছি কোম্পানিগঞ্জে, আপনারা সাথে ছিলেন। আমরা পুটিমারা বাজার সহ এই বাজার আরো পরবর্তীতে আরো কয়েকটা স্পটে আমরা এই ত্রাণ সহায়তা দিব। আমরা আমাদের দায়িত্বটুকু যে জনগণের সাথে এই দুঃখ দুর্দশা লাঘবে আমরা জেলা বিএনপি আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা তাদের এই বিপদের দিনে আমরা তাকে সহানুভূতি দেখার জন্য এখানে এসেছি। হয়তো আমাদের ত্রাণ সহায়তা পর্যাপ্ত না, তার কারণ হচ্ছে আমরা সকলকে এই ত্রাণ সহায়তার আওতায় আমরা আনতে পারবো না, কিন্তু বাংলা জাতীয়তাবাদী দল সব সময় মানুষের পাশে থাকে। এই জন্য আমরা এই বিপদের দিনে আমরা মানুষের পাশে এসেছি সহায়তা করার জন্য। বিশেষ করে আমাদের জেলা বিএনপির একজন অন্যতম উপদেষ্টা, যিনি পেশাগত কারণে যুক্তরাজ্যে থাকেন, হেলাল উদ্দিন আহমেদ, তিনিও এই উনার এলাকা, উনার বাড়ি কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর এই সমস্ত এরিয়াতে উনি ত্রাণ সহায়তা চালাচ্ছেন। আজকে জেলা বিএনপি উদ্যোগী হলেও উনার আমরা সার্বিক সহযোগিতা পেয়েছি। আমার সাথে আমাদের সাধারণ সম্পাদক দিনরাত পরিশ্রম করছেন বন্যা পীড়িত মানুষের পাশে থেকে। ইনশাআল্লাহ আগামীতে আমরা অব্যাহত রাখবো, পুরো সিলেটের 19টি ইউনিটে আমাদের ত্রাণ সহায়তা অব্যাহত থাকবে।
কিন্তু এই সরকার তাদের আমাদের প্রতিবেশী দেশ ভারতকে সন্তুষ্ট করার জন্য এই এলাকা থেকে সমস্ত পাথর উত্তোলনগুলো বন্ধ করে রেখেছে, যার জন্য এখানে লক্ষ লক্ষ লোক মানুষ বেকার হয়ে পড়েছে। শুধু তাই নয়, এই যে পাথরগুলা ভরাট হয়ে গেছে, এই যে বন্যার অন্যতম একটা কারণও মনে করেন অনেকে যে এই পাথরগুলো ভরাট হয়ে যাওয়ায় পানিগুলো আর নিষ্কাশন হতে পারছে না, যার জন্য উপর দিয়ে উপচে পড়ে পানি প্রবাহিত হচ্ছে। কিন্তু সরকার তাদের এই যে ভারত থেকে যারা এলসি করবে, যারা আমদানি করবে, সেই আমদানির জন্য আজকে এই মানুষগুলোকে বেকার অবস্থায় ফেলে রেখেছে। এই মানুষের লক্ষ লক্ষ মানুষের পরিবার আজকে অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। আমরা প্রথম থেকে দাবি করছি এই এলাকার মানুষের স্বার্থে পাথরগুলা উত্তোলনের ব্যবস্থা করা হোক। আমরা দাবি করছি অবিলম্বে এই মানুষদেরকে বেকারত্বের হাত থেকে মুক্ত করার জন্য পাথর উত্তোলনের সুযোগ দেওয়া হোক বা এই বন্যার হাত থেকে মানুষকে রক্ষা করা। সিলেট জেলা বিএনপির উপদেষ্টা উনি যুক্তরাজ্যে থাকেন, আমাদের স্নেহাশিস ছোট ভাই, সে নিজে উদ্যোগী হয়ে আপনাদের এই সুখে দুঃখে হেলাল উদ্দিন আহমদ আপনাদের দুঃখে উনি যুক্তরাজ্য থেকে এসে আপনাদের কাছে হাজির হয়েছেন, আপনাদেরকে সহযোগিতার জন্য আমাদেরকে সহযোগিতা করছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা এইভাবে প্রতিটা উপজেলায় আমাদের ইতিমধ্যে জৈন্তাপুর, গোলাপগঞ্জ, দক্ষিণ সুরমা, কোম্পানিগঞ্জ, আমরা আমাদের ত্রাণ তৎপরতা করেছি, আমাদের শহরেও আমাদের অনেক জায়গায় আমরা ডিস্ট্রিবিউশন করেছি। এইভাবে পাশাপাশি গোয়াইনঘাটে আমরা যাব, জৈন্তাপুরে আবার যাব, বিয়ানীবাজারে যাব। আমাদের ত্রাণ তৎপরতা অব্যাহত থাকবে। আমরা শুনতে পাচ্ছি আবারও বন্যার একটা প্রতিধ্বনি শোনা যাচ্ছে। সেই বন্যা থেকে কিভাবে মানুষকে রক্ষা করা যায় তার জন্য আমরা কাজ করে যাচ্ছি।